রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে এসে পৌঁছাও। এই দুইটা আয়াত যদি আপনার জীবনের জন্য আপনি কাজে লাগান লাগান তাহলে আপনাকে সফলতা যিনি দিবেন, চিল্লায়া বলুন তিনি কে? শুরুতে আল্লাহ বললেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে। প্রাচুর্যের প্রতিযোগিতা কাকে বলে জানেননি আপনারা সকলে, কিন্তু জানেন, তারপরেও বুঝেন না। কারো আছে একতলা একটা বিল্ডিং বাড়ি, সে চেষ্টা করে কিভাবে পাঁচতলা বিল্ডিং এর মালিক হওয়া যায়। কারো দশ লক্ষ টাকার মালিক হলে সে আবার চিন্তা করে কিভাবে বিশ লক্ষ টাকার মালিক হয়ে যাও হওয়া যায়। এরকম প্রতিযোগিতা আমাদের সমাজে আছে না নাই? এজন্য আল্লাহ বলেছেন, এই লোভ তোমাদের যাবে না, এই লোভ তোমাদের কাছ থেকে বিদায় নিবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে এসে পৌঁছাও। হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা যদি কবরে এসে না পৌঁছাও, কবরের মধ্যে যদি তোমাদেরকে না শোয়ানো হয়, ততক্ষণ পর্যন্ত তোমাদের দুনিয়ার লোভ আর ক্ষমতা তোমাদের কাছ থেকে যাবে না। চিল্লায় বলুন ঠিক কিনা? এই লোভ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আরো চাই, আরো লাগবে, আরো প্রয়োজন, আরো প্রয়োজন। এই লোভ মানুষকে কবরে নেওয়ার আগে এমনও মানুষ আছে টাকা উপার্জন করে, ইনকাম করে, কোথায় থেকে টাকা উপার্জন করছে, হারাম টাকা উপার্জন করছে, জানা সত্ত্বেও তিনি ইনকাম করে। এইরকম মানুষ মনে হয় জগন্নাথপুরে নাই। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণে কি দিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। সবাই পড়েন, পৃথিবী আমার না নয়, মরণে কি দিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জগন্নাথপুর জেবি জনকল্যাণ পরিষদের উদ্যোগে ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, ঐতিহ্যবাহী কসবা উপজেলার আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সভাপতি, আমাদের সকলের মাতার তাজ উস্তাজ আল্লামা হজরত মাওলানা ডক্টর সদরুদ্দিন আহমদ পীর সাহেব হাফিজাহুল্লাহ আতালাল্লাহু উমরা ওয়া ফি হায়াতিহি, সকলে পড়ুন আমিন। আজকের মাহফিলের শেষ অধিবেশনে আলোচনা করবেন মুফাসসির কুরআন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আপনাদের সকলের পরিচিত মুখ হজরত মাওলানা মুফতি আহসানুল্লাহ নেসারি হাফিজাহুল্লাহ আতালাল্লাহু উমরা ওয়া ফি হায়াতিহি, সকলে পড়ুন আমিন। আজকের মাহফিলের শেষ অধিবেশনে আরো আলোচনা করবেন সুদূর কুমিল্লা থেকে যিনি আমাদের মাঝে আসবেন হজরত মাওলানা বাইজিদ রাজা রজবী হাফিজাহুল্লাহ আতালাল্লাহু উমরা ওয়া ফি হায়াতিহি, সকলে পড়ুন আমিন। উপস্থিতি হাজিরিন, আমি আমার খুতবার শুরুতে কোরআনুল কারিমের তিরিশতম পারা একশত দুই নাম্বার সূরা সূরাতু আত-তাকাসুর তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। অল্প সময়ে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বান্দাদেরকে কি বলেছেন ইনশাআল্লাহ আজকে আমরা এই সূরা থেকে কথা বলবো। সকলে শুনবেন তো ইনশাআল্লাহ? বিশেষ করে এই সময়ে মাহফিলের মধ্যে মানুষ কম থাকবে, এটাই স্বাভাবিক। এজন্য সকলকে অনুরোধ করব, আপনি মাহফিলে এসে বসতে হবে এমন কোনো কথা না। যেখানে আছেন, কেউ দোকানে আছেন, কেউ ঘরে আছেন, মনোযোগ দিয়ে সকলে শুনবেন। আশা করি আপনার কাজে লাগতে পারে এটা। সকলে পড়ুন ইনশাআল্লাহ। আমরা শুরুতে এই সূরার প্রাইমারি ইনফরমেশন আমরা জানব। এই সূরা আল্লাহ তাআলা কি কারণে কেন নাজিল করেছেন, এগুলো জানার দরকার আছে না নাই? আসুন আমরা অন্যদিকে কথা না বলে রব্বুল আলামিন এই সূরা কেন নাজিল করলেন, কখন নাজিল করলেন আমরা আজকে জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দল সাহাবা, তারা একে অপরের সঙ্গে তাদের বংশের বড় বড় লোকদের মর্যাদা বলতে গিয়ে অহংকার করতে একে অপরের সঙ্গে যখন ঝগড়া করছে, এক পর্যায়ে একজন অপরজনের জন্য সাথে ঝগড়া করতে করতে যেই মানুষগুলো পৃথিবীতে থাকতে প্রতাপশালী ছিল, যেই মানুষগুলো সম্পদশালী ছিল, তাদের কাছে তারা যারা মারা গিয়েছে তাদের কবরের সামনে উপস্থিত হয়ে গিয়েছে। নবীজির দুই দল সাহাবা যখন কবরের সামনে উপস্থিত হয়ে গিয়েছেন, কবরের সামনে দাঁড়িয়ে তারা দেখাচ্ছে, ওই যে কবরের মধ্যে শুয়ে আছে এটা আমার চাচা হয়, উনি অমুক নেতা ছিলেন। আবার অপর দলের ব্যক্তি বলতে লাগলেন, ওই যে কবরে শুয়ে আছেন উনি সমাজের সবচেয়ে প্রতাপশালী এবং দায়িত্বশীল ব্যক্তি ছিলেন। একে অপরের সঙ্গে যখন অহংকার করে করে যখন ঝগড়া করছেন, আল্লাহ তাআলার কাছে এই বিষয়টা এত খারাপ লেগেছে, এত খারাপ লেগেছে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন এই সূরার আয়াত নাজিল করলেন। এই সূরার আয়াত নাজিল করলেন রব্বুল আলামিন। আয়াত নাজিল করে বলে দিলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, ইকোটা একটু কমিয়ে দেন। রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে এসে পৌঁছাও। এই দুইটা আয়াত যদি আপনার জীবনের জন্য আপনি কাজে লাগান লাগান তাহলে আপনাকে সফলতা যিনি দিবেন, চিল্লায়া বলুন তিনি কে? শুরুতে আল্লাহ বললেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে। প্রাচুর্যের প্রতিযোগিতা কাকে বলে জানেননি আপনারা সকলে কিন্তু জানেন, তারপরেও বুঝেন না। কারো আছে একতলা একটা বিল্ডিং বাড়ি, সে চেষ্টা করে কিভাবে পাঁচতলা বিল্ডিং এর মালিক হওয়া যায়। কারো দশ লক্ষ টাকার মালিক হলে সে আবার চিন্তা করে কিভাবে বিশ লক্ষ টাকার মালিক হয়ে যাও হওয়া যায়। এরকম প্রতিযোগিতা আমাদের সমাজে আছে না নাই? এজন্য আল্লাহ বলেছেন, এই লোভ তোমাদের যাবে না, এই লোভ তোমাদের কাছ থেকে বিদায় নিবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে এসে পৌঁছাও। হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা যদি কবরে এসে না পৌঁছাও, কবরের মধ্যে যদি তোমাদেরকে না শোয়ানো হয়, ততক্ষণ পর্যন্ত তোমাদের দুনিয়ার লোভ আর ক্ষমতা তোমাদের কাছ থেকে যাবে না। চিল্লায় বলুন ঠিক কিনা?
এই লোভ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আরো চাই, আরো লাগবে, আরো প্রয়োজন, আরো প্রয়োজন। এই লোভ মানুষকে কবরে নেওয়ার আগে এমনও মানুষ আছে টাকা উপার্জন করে, ইনকাম করে, কোথায় থেকে টাকা উপার্জন করছে, হারাম টাকা উপার্জন করছে, জানা সত্ত্বেও তিনি ইনকাম করে। এইরকম মানুষ মনে হয় জগন্নাথপুরে নাই। আছে? অনেক লোভী মানুষ আছে। তিন বন্ধুর একটি ঘটনা বলি যে লোভ মানুষকে কোথায় নিয়ে যায়। একবার তিন বন্ধু খুব অভাবে পড়লেন। তারা চিন্তা করলেন, জীবিকার তাগিদে যদি আমরা ঘর থেকে বের হই, যেতে যেতে যখন অনেক দূরে যাব, আল্লাহ তাআলা আমাদেরকে সন্ধান করে দিতে পারে জীবিকার। হাঁটতে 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 অনেক দূরে গেলেন। হাঁটতে হাঁটতে অনেক দূরে যাওয়ার পর তিন বন্ধু দেখলেন চারটা স্বর্ণের ভার পড়ে আছে। চিল্লায় বলুন কয়টা? বন্ধু কয়জন? তিনজন। তিন বন্ধু চিন্তা করলেন, যাক আল্লাহ আমাদেরকে আজকে ভালো করে দিছে। তখন এর মধ্যে দেখবেন বন্ধুদের মধ্যে কিছু বন্ধু আছে, যদি একসাথে পাঁচজন পড়াশোনা করে, একজনের জন্য যদি ভালো রেজাল্ট হয় বাকি চারজন দেখতে পারে না। আছে না নাই? তিন বন্ধু থেকে দুই বন্ধু নীরবে আলাদা হয়ে প্ল্যান করলেন, স্বর্ণের ভার না কয়টা? চারটা। কয়টা? চারটা স্বর্ণের ভার। বন্ধু না কয়জন? তিনজন। দুই বন্ধু আলাদা হয়ে চিন্তা করলেন যে তাকে যদি আমরা মেরে ফেলতে পারি তাহলে তো আমাদের দুইজনের স্বর্ণের ভার কয়টা কইরা পড়বে? দুইটা কইরা। এবার তাকে কিভাবে মারা যায় প্ল্যান করলেন, তাকে রুটি আনার জন্য বাজারে পাঠাবে। তাকে বললেন, বন্ধু সকাল থেকে তো আমরা ক্ষুধার্ত, তুমি এক কাজ করো, বাজার থেকে গিয়ে রুটি নিয়ে আসো, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব। এই বন্ধুকে পাঠাইছে, আর দুইজন এদিক দিয়ে যত ধরনের আয়োজন আছে তাকে মারার জন্য প্রয়োজন দুইজন প্রস্তুত করছে। আর এক বন্ধু যেই বন্ধুকে পাঠাইছে, এই বন্ধু চিন্তা করলো স্বর্ণের ভার আছে চারটা, যদি রুটির মধ্যে আমি বিষ মিশিয়ে আনতে পারি, দুটার একবারে ফিনিশ করে দেবো, তাহলে সবগুলো স্বর্ণের ভার আমার হয়ে যাবে। দেখছেন কি প্ল্যান? এরকম প্ল্যান আমাদের সমাজে মনে হয় নাই, আবার এদিকে নাই, আছে। এই বন্ধু কি করলেন, রুটির মধ্যে বিষ মিশিয়ে নিয়ে আসলেন। আসার পরে বাকি দুই বন্ধু, যে বন্ধু রুটির মধ্যে বিষ মিশিয়ে আনছে, তাকে সাথে সাথে গ্যাচাং করে দিয়েছে, একবারে হত্যা করে ফেলছে। এখন এরা অনেক খুশি যে যাক তাকে মারছি, এখন আমরা এক একজনের দুইটা করে স্বর্ণের ভার পড়বে। এবার বললেন, এক কাজ কর, অনেক ক্লান্ত আমরা, চল আগে খাওয়া দাওয়া করে নিই। রুটির মধ্যে কি মিশানো? জোরে বলেন, রুটির মধ্যে বিষ মিশানো।
তখন তারা আগে রুটি খাইলেন, খাইয়া দেহে কতক্ষণ পরে তারাও কই গেছে? শেষ। এখন কি স্বর্ণের ভার তারা পেয়েছে? জুড়ে বলেন। এজন্য দিন শেষে চিন্তা করবেন, হারামে কখনো আরাম নাই। হারামে আরাম আছে? অনেক লোক আছে মাদক ব্যবসা করে, বিশাল বড় বড় বিল্ডিং করে, হুজুর রে নিয়ে দাওয়াত করে। এমনও ঘটনা শুনছি, তিন লক্ষ টাকার ইয়াবা ইয়াবা বড়ি কই রাখছে মনে নাই, এই কারণে হুজুর রে দিয়া খতম ফরাইছে। হুজুর জিজ্ঞাসা করছে, আন্টি কোন কারণে আপনি খতমের আয়োজন করছে? কাউ মনের ওপর আল্লাহ জানে, মনের ওপর আল্লাহ জানে। ও কোন না, এরপরে কইলে একটু দোয়াটা করতে সুবিধা দো, ও কোন আল্লাহ বুঝে। পরে হুজুর আবার খুব চালাক, আমাদের মতো বোকা না, কোনোভাবে বলছে আমি তো আপনার ছেলের মতোই, বলেন না। কাও বড়িটি জানি কই রাখছি আজকে দুই তিন দিন ধরে মন নাই। কও আল্লাহর কাছে। নাউজুবিল্লাহ পড়তে মনে চায় না? নির্বাচন আইলে তো নির্বাচনের বেলা স্লোগান ভালো পারেন। এবার এই হুজুর দিছে এমনের হুজুরের যে হুজুর শেখ হাসিনারও ছাড়বে না, খালেদা জিয়ারও ছাড়বে না, জেলে গেলে গেছে, এমন দোয়া করছে, হাদিয়া যে জায়গা দিলে পাঁচশো, ওই জায়গাতে একশো করে দিছে। কিন্তু দিলে কি কাজ হইব? কয়েকদিন পরে আবার পেয়ে গেছে ভরিগুলো, আবার কয়েকদিন পরে পাইছে। ক হুজুর আপনার দোয়াটি কাজ হইছে। নাউজুবিল্লাহ পড়বেন না। এরকম লোক আছে না নাই? মাদক ব্যবসায়ী ব্যবসায়ী আছে না নাই? মাদক ব্যবসা বন্ধ করতে হবে। সমাজের দায়িত্বশীল ব্যক্তি যারা, তাদের সকলের দায়িত্ব যেমনিভাবে মসজিদের ইমামের দিকে যেমনিভাবে ক্যামেরাটা ঘুরিয়ে রাখে, ঠিক তেমনিভাবে মাদক ব্যবসায়ীদের সাথে ক্যামেরাটা রাখতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য মাদক বন্ধ হোক আমরা চাই তো। এজন্য রব্বুল আলামিন বললেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে। দুনিয়ার মধ্যে আরো লাগবে, আরো চাই, আরো চাই, একটু হয়েছে আর একটু চাই, এইরকম প্রতিযোগিতা তোমাদেরকে আখিরাত থেকে ফিরিয়ে রেখেছে। এজন্য আল্লাহ বলেছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে এসে পৌঁছাও, যতক্ষণ পর্যন্ত কবরের মধ্যে তোমাদেরকে না আনা হয়, কবরের মধ্যে যতক্ষণ পর্যন্ত না তোমরা উপস্থিত হবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের দুনিয়ার লোভ যাবে না। যিনি বলেছেন তিনি কে? এজন্য দুনিয়ার লোভ থেকে আমাদেরকে বাঁচতে হবে, হালাল ইনকাম করতে হবে। পরকালের চিন্তা যদি কেউ করে তাহলে কেউ কখনো মাদকের সাথে জড়িত হতে পারে না। পরকালের চিন্তা যদি কেউ করে সে এখন কখনো মাদকের সাথে জড়িত দূরের কথা, মাদক সেবন করে সহযোগিতা করতে পারে না। এজন্য সকলের কাছে আমার অনুরোধ, সমাজ থেকে মাদক বন্ধ করতে হবে।
মাদকের সাথে যারা জড়িত তাদের সকলকে আপনারা জানেন অবশ্যই, তাদের সকলকে একসঙ্গে করে একটা আলোচনা সভা করে তাদেরকে কিভাবে তাদের ইনকামের ব্যবস্থা হয় তাদেরকে এইভাবে একটা ইনকামের ব্যবস্থা করে দিবেন। তাহলে দেখবেন আপনার সন্তান কখনো মাদক খেয়ে কখনো আপনার উপরে জুলুম করবে না। চিল্লায় বলুন ঠিক কিনা? তারপর আল্লাহ তাআলা তিন নাম্বার আয়াতে বলেন, কাল্লা সাউফা তা'লামুন, তোমরা যে ভুলের মধ্যে ডুবে আছো এটা মোটেও ঠিক নয়, এটা কখনো ঠিক নয়, এটা তোমরা অতি শীঘ্রই জানতে পারবে। আল্লাহ কিভাবে আমাদেরকে সতর্ক করেছেন চিন্তা করেন। আমরা যে ভুলের মধ্যে ডুবে আছি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। এজন্য প্রত্যেকটা মানুষের চিন্তা করতে হবে। যেমনি ভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য মাহফিল করা হয়, তেমনি ভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য ফজর নামাজ দিয়ে দিনটাকে শুরু করতে হবে। যেমনি ভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য আলেম ওলামাদেরকে সম্মান করে আজকে আয়োজন করেছি, ঠিক তেমনি ভাবে ফজরের নামাজে মসজিদে নামাজ পড়তে হবে। চিল্লায় বলুন ঠিক কিনা? এজন্য শুরুতে বললেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে এসে পৌঁছাও। কাল্লা সাউফা তা'লামুন, তোমরা যে ভুলের মধ্যে ডুবে আছো এটা মোটেও ঠিক নয়। এরপরে চার নাম্বার আয়াতে রব্বুল আলামিন আবার বলে দিয়েছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর আল্লাহ বলেন তোমরা যে ভুলের মধ্যে ডুবে আছো এটা মোটেও ঠিক নয়, এটা অতি শীঘ্রই তোমরা জানতে পারবা।